ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাম কি? কোন শ্রেণীতে পড়ো? উত্তরগুলি জুড়ে দিও, ঠিক আছে? তোমার স্কুলের নাম কি?
আব্দুল আউয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন।
তোমার এই স্কুলের পরিচালকের নাম কি?
আলমগীর।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
শুভা ম্যাডাম।
ক্লাস টিচারের নাম কি? শ্রেণী শিক্ষক। কি পরীক্ষা দিতে আসছো তুমি?
সাধারণ।
সাধারণ। আচ্ছা, বাংলাদেশের সংসদের নাম কি?
জাতীয় সংসদ।
জুড়ে বলো। বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
বাংলাদেশের সোনালী আঁশ বলা হয় কাকে?
পাটকে।
বাংলাদেশের শতকরা কতজন লোক কৃষি কাজ করে?
70 জন।
বাংলাদেশের মোট উপজেলা কয়টি?
489টি।
বাংলাদেশের কয়টি কাগজের কল রয়েছে?
7টি।
বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানার নাম কি?
ঢাকা ইউনিকোড চিড়িয়াখানা।
বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বায়তুল মুবারক মসজিদ।
বাংলাদেশের কয়জন বীর শ্রেষ্ঠ?
7 জন।
বাংলাদেশের বৃহত্তম শহর কোনটি?
ঢাকা শহর।
পল্লী কবিকে?
জসীমউদ্দীন।
শ্রেষ্ঠ চিত্রশিল্পীকে?
জয়নুল আবেদিন।
মানুষের শরীরে কত ভাগ পানি?
70 ভাগ।
মানব দেহে কয়টি হাড় আছে?
206টি।
কোন পাখির পাখা নেই?
কোয়েল পাখি।
এদিকে তাহা রয়েছে করে নাকি উত্তর আছে? তাইলে তাহা হয়েছে করে। কোন রঙের ফুলের ঘ্রাণ বেশি?
সাদা রঙের।
পাঁচটি টক ফলের নাম বলো।
আম, জলপাই, বরই। আম, জলপাই, বরই, তেঁতুল, আমড়া।
বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম।
একজন সুস্থ মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে?
প্রায় 5 লিটার।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
বাংলাদেশ ব্যাংক।
সূর্য কি?
একটি নক্ষত্র।
পৃথিবী হতে সূর্য কত গুণ বড়?
13 লক্ষ গুণ বড়।
সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
বেশ বুধ।
বুধ। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশ।
আমরা কোন জাতি?
বাঙালি জাতি।
গুড।